নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি মাংসের একটা খুব সুস্বাদু রেসিপি, মাংসের মশালা ফ্রাই। নামটা শুনিয়ে বুঝতে পারছেন, একটু তেল তেলে রান্না হবে, একটু মশলাও বেশি যাবে। চলুন দেখে নিই। প্রথমে একটা কড়াই বসিয়ে আমরা তাতে সর্ষের তেলটা দেবো গরম হওয়ার জন্য। এদিকে আমরা মাংসটা মাংসটা আগে থেকে মেখে রেখে দিয়েছি গোলমরিচ, নুন এবং আদা দিয়ে। এটাকে এইভাবে মাখিয়ে প্রায় ঘন্টাখানেক রাখতে হবে। তারপরে আমরা তেল গরম হয়ে গেলে সেই কড়াইতে মাংসটা পুরোটা দিয়ে দেব। হালকা হাতে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, ডুবন্ত তেলে কিন্তু এই মাংসটা ফ্রাই করা যাবে না, এইভাবেই মাংসটা আপনাদের ফ্রাই করতে হবে। দেখুন, এই পর্যায়ে মাংসগুলো ফ্রাই হয়ে গেছে। তখন আমরা কড়াই থেকে শুধু মাংসগুলো তুলে নেব। তারপর তাতে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, অল্প কয়েকটা গরম মশলা, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। কিছুটা নাড়িয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে দুবার পেঁয়াজ ব্যবহৃত হবে, এখন একবার পরে একবার। পেঁয়াজটাকে আমাদের বেশ খানিকটা ফ্রাই করে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দেব আদা এবং রসুন বাটা। এই পর্যায়ে আমরা দেব পেস্ট করে রাখা পেঁয়াজটা, এটা দ্বিতীয়বার। দেখুন, এমন কালার এসে গেলে আমরা এতে দিয়ে দেব কাজু বাদাম বাটা। অল্প করেই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। হালকা হাতে এটাকে নাড়িয়ে নিলে দেখবেন কয়েক সেকেন্ডের পরেই তেল ছেড়ে দিয়েছে। তখন আমরা এতে দিয়ে দেব টমেটো সস, এটাও অল্প, একদম সামান্য। এবারে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। আমরা মশলাটা ভালো করে মাখিয়ে নেব এবং মশলাটা তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখুন, তেল প্রায় ছেড়ে দিয়েছে। আমরা এর মধ্যে দিয়ে দেব নুন এবং চাপা দিয়ে এটাকে আরেকটু রান্না করব। দেখুন কি দারুণ কালার এসে গেছে। এই পর্যায়ে নেক্সট স্টেপ, মাংসগুলো এর মধ্যে আমরা দিয়ে দেব। এবারে আমাদের মাংসের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হবে। যদিও এই রান্নাটা বেশিক্ষণের নয়। এরকম পর্যায়ে আমরা মশলা ধোয়া সমস্ত জল এর মধ্যে দিয়ে দেব এবং রান্নাটিকে চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট রাখবো। দেখুন, রান্না কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিন। কি দারুণ কালার এসছে দেখুন। উপর থেকে দিয়ে দিন ভেজে রাখা জিরে এবং অল্প পরিমাণে কিছুটা কাসুরি মেথি। রান্না শেষ। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে, দুভাবেই রান্নাটা কিন্তু জমে যায়। রান্না দেখতে যত ভালো হয়েছে, খেতে আরও ভালো হবে। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।